তোরা তো শুধুমাত্র সোহাগকে হত্যা করিসনি, তোরা হত্যা করেছিস এই বাংলাদেশকে, এই বাংলাদেশের মানচিত্রকে তোরা হত্যা করেছিস। তোরা কিভাবে পারলি, কিভাবে তোরা পারলি এই নরপিচাস? কিভাবে একটা মানুষকে এভাবে পাথর দিয়ে তার শরীর, তার মুখমণ্ডল থেতলে দিতে কিভাবে পারলি? তোদের মনে কি একটু দয়া মায়া নাই? আরে পৃথিবীর সমস্ত টাকা তোদেরকে দিয়ে দিচ্ছি, এই আমার ভাই সোহাগের জীবনটাকে তোরা ফিরিয়ে দে, সোহাগের জীবনটাকে তোরা ফিরিয়ে দে। তোরা জাহিলিয়াতের যুগকেও হার মানিয়েছিস। জাহিলিয়াতের যুগেও মনে হয় মানুষকে এভাবে নৃশংসভাবে হত্যা করা হতো না, তোরা যেভাবে আজকে এই মানুষটাকে হত্যা করলি। তোরা তো শুধুমাত্র সোহাগকে হত্যা করিসনি, তোরা হত্যা করেছিস এই বাংলাদেশকে, এই বাংলাদেশের মানচিত্রকে তোরা হত্যা করেছিস। এই হত্যাকাণ্ডের বিচার তো সাথে সাথে হওয়া উচিত ছিল, কারণ স্পষ্ট ভিডিও রয়েছে, স্পষ্ট ফুটেজ রয়েছে। তাদেরকে ধরে দেখে দেখে বাংলার জমিনে প্রকাশ্যে তাদেরকে ফাঁসি দিয়ে ঝুলিয়ে দেওয়া হতো, অথবা তারা যেভাবে হত্যা করেছে সেভাবে পাথর মেরে মেরে তাদেরকে চূর্ণ বিচূর্ণ করে দিতে হতো। এটা যদি করা হতো তাহলে হতো ন্যায় বিচার, আর অন্যথায় বাংলার জমিনে ন্যায় বিচার মানুষ কবে দেখবে?